নমস্কার বন্ধুরা, তারাপীঠ যাবার সময় নদীগুলো ভিডিও ক্যামেরা করেছি। দেখুন, অজয় নদী, তারপর ময়ূরাক্ষী নদী, চারটে নদী পেরিয়েছি, দ্বারকা নদী, তারপর যখন রাস্তা দিয়ে যাচ্ছি বাসে চেপে গেছি দুর্গাপুর থেকে তারাপীঠ স্টেট বাসে চেপে 110 টাকা ভাড়া নিয়েছে। ইলামবাজার টোল ট্যাক্স এই জায়গার নাম। এখন এসে পৌঁছেছি ইলামবাজার টোল ট্যাক্স। চারটে নদী পেরিয়ে তারপর তারাপীঠ। এই যে টোল ট্যাক্স দেখছেন, এইটা হচ্ছে ইলামবাজার, এই জায়গার নাম। নমস্কার নেবেন। কিছু কিছু জায়গা আপনাদেরকে দেখাচ্ছি। ইলামবাজার বাস স্ট্যান্ড পেরিয়ে যাচ্ছি। ইলামবাজার বাস স্ট্যান্ডে বাসটা দাঁড়িয়েছে, তারপরে আবার বাস ছেড়ে দিয়েছে। আগে ইলামবাজার বাস স্ট্যান্ড এত সাজানো ছিল না, এখন প্রচুর সাজিয়েছে ইলামবাজার বাস স্ট্যান্ড। বাঁ দিকে রাস্তাটা যাচ্ছে সিউড়ি আর ডান দিকে রাস্তাটা যাচ্ছে বোলপুর। দুটো রাস্তা ভাগ হয়ে গেছে ইলামবাজার বাস স্ট্যান্ড থেকে। সিউড়ি হয়ে তারাপীঠ যাচ্ছি। সিউড়ি রুটে পড়ছে তারাপীঠ। Bus stand Ilambazar. বাসে যেতে সময় লাগছে 4 ঘন্টা। একটা সময় দুপুরে বাস ছেড়েছে, 5টার সময় তারাপীঠে পৌঁছে গেছি।
আর সব সময় বাস পাওয়া যায় তারাপীঠ যাবার। দুর্গাপুরে এসে চেপেছি। অজয় নদী দেখালাম, আপনারা দেখলেন অজয় নদী। তারপর আছে ময়ূরাক্ষী নদী, দ্বারকা নদী, আর একটা নদী আছে, চারটে নদী আছে। অটোগুলো দাঁড়িয়ে আছে, অটো স্ট্যান্ড। এই যে দেখুন নদী, চারটে নদী দেখলাম। এদিকেই তো ময়ূরাক্ষী নদী। নদীতে জল দেখুন, একটুখানি জল আছে নদীতে। এখন তো জানুয়ারি মাস, নদীতে বেশি জল নাই, সামান্য জল আছে, বালি আছে নদীতে। নদী পেরিয়ে যাচ্ছি। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, প্রিয়জনদের সবাইকে শেয়ার করে দেবেন।
নদী দেখছেন তো, এরকম চারটে নদী দেখবেন। অজয় নদী এখন ভেঙেছিল, তারপরে সারিয়েছে। এই যে বাসের ভেতরে আছি, স্টেট বাসে। সিউড়িতে বাসটা একটু থামে, তারপরে আবার ছেড়ে দেয়। এই একটা নদী দেখুন, চারটে নদী পেরিয়ে তারপর তারাপীঠ। বীরভূম জেলা, উত্তরবঙ্গ পড়ছে, উত্তর দিক পড়ছে। আর চলে এসেছি তারাপীঠে। ভেজ পকোড়া বিক্রি করছে 10 টাকা এক পিস। এখন তারাপীঠে চলে এসেছি। ভেজ পকোড়া সঙ্গে চাটনি, ধনে পাতা, পুদিনা পাতা চাটনি তারাপীঠে বিক্রি হচ্ছে। এই যে তারাপীঠের রাস্তা দেখুন, মুন্ডমালিনি রোড। এই রাস্তার রোডের নাম হচ্ছে মুন্ডমালিনি রোড। তারাপীঠ মন্দির প্রাঙ্গণে মুন্ডমালিনি রোড এইদিকে পড়ছে, আর ওদিকে পড়ছে তারাপীঠ। দুটো রাস্তা ভাগ হয়ে গেছে, মাঝখানেতে বাস যাচ্ছে, পিচ রাস্তা আছে, বাস, বিভিন্ন রকমের অটো, গাড়িগুলো পেরিয়ে যাচ্ছে। এইদিকে থাকার অনেক ব্যবস্থা আছে জানেন তো, আশ্রম।